আপনি জানলে অবাক হবেন, পৃথিবীর মধ্যে এমন দেশ আছে যেখানে সুন্দর না হলে চাকরি পাওয়া যায় না। দেশটির নাম দক্ষিণ কোরিয়া। এ কারণে দক্ষিণ কোরিয়ার অধিকাংশ মেয়েরা নিজেদেরকে সুন্দর দেখানোর জন্য প্লাস্টিক সার্জারি করে। শুনতে অবাক লাগলে ও দক্ষিণ কোরিয়ার ছেলেরা ও প্লাস্টিক সার্জারি ও মেকআপের পিছনে বিপুল অর্থ ব্যয় করে। দক্ষিণ কোরিয়ার এই প্লাস্টিক সার্জারির বাজার প্রতি বছর 13% হারে বৃদ্ধি পাচ্ছে। দক্ষিণ কোরিয়ান এক ছাত্রীর কাছে এ বিষয়ে জানতে চাওয়া হলে সে বলে, সে ও তার সকল বান্ধবীরা প্লাস্টিক সার্জারি করিয়েছে। এটা তাদের কাছে সাধারণ ব্যাপার। এমনকি দক্ষিণ কোরিয়ার এক মন্ত্রী চাকরি পাওয়ার জন্য সকলকে প্লাস্টিক সার্জারি করতে বলেন। দক্ষিণ কোরিয়ার কোম্পানিতে চাকরি পাওয়ার জন্য অধিকাংশ ক্ষেত্রেই সুন্দরী হতে হবে। তবে শ্রমিক পর্যায়ে কাজ পাবার ক্ষেত্রে সুন্দর না হলেও চলবে।